নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি স্বপ্নদোষ বা nightfall বা ওয়েট ড্রিমস ও তার যে হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তবে মূল আলোচনায় ফেরার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো স্বপ্নদোষ বা nightfall নিয়ে কীভাবে আর বিস্তারিত বলবো, আপনারা সবাই জানেন যে ঘুমের সময় স্বপ্ন দেখে হোক বা না দেখে হোক যদি অনিচ্ছাকৃত বীর্যপাত হয়ে থাকে সেটাকে আমরা স্বপ্নদোষ বা nightfall বলি। তো একজন কিশোর বা অবিবাহিত পুরুষ রয়েছেন, তাদের মধ্যে সপ্তাহে একদিন বা মাসে 4 থেকে 5 দিন যদি স্বপ্নদোষ হয়ে থাকে এটা সম্পূর্ণরূপে একটা স্বাভাবিক বিষয়। কিন্তু যদি একজন বিবাহিত পুরুষের মধ্যে এরকম স্বপ্নদোষ হয়ে থাকে বা যারা কিশোর বা অবিবাহিত পুরুষ রয়েছে তাদের মধ্যে সপ্তাহে 3 থেকে 4 দিন যদি স্বপ্নদোষ হয়ে থাকে সেটা অবশ্যই কিন্তু চিন্তার বিষয়। তো যাই হোক, দেখা গেছে যে সমস্ত কিশোর বা অবিবাহিত পুরুষ বা বিবাহিত পুরুষ যারা প্রচুর পর্ন দেখেন বা যারা মাস্টারবেশন করে থাকেন এবং যাদের শরীর খুবই দুর্বল এবং যারা অতিরিক্ত মানসিক চাপে থাকেন তাদের মধ্যে কিন্তু এই সমস্যাগুলি প্রায় দেখা যায়। এখন আমরা জেনে নেব যে অতিরিক্ত nightfall বা স্বপ্নদোষের জন্য কি কি উপসর্গ দেখা দিতে পারে। তো এখানে কিন্তু আমি প্রথমে বলে রাখি যে nightfall বা স্বপ্নদোষের যে উপসর্গগুলি রয়েছে তাতে কিন্তু আমাদের অজ্ঞতার জন্য মানসিক টেনশনে ভুগে থাকেন। তবে কিছু ক্ষেত্রে যে শারীরিক সমস্যাগুলো দেখা যায় সেটা হচ্ছে মাথা ব্যথা, হাঁটু ব্যথা, স্মৃতিশক্তির দুর্বলতা বা ভুলে যাওয়া, এছাড়া শীঘ্র পতন বা যেটাকে আমরা বলি প্রিমেচুর ইজাকুলেশন, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো বন্ধুরা, এখন যদি আমরা এর চিকিৎসা নিয়ে কথা বলি তো তার আগে কিন্তু অবশ্যই জানা দরকার যে চিকিৎসার সঙ্গে সঙ্গে কতগুলি জিনিস কিন্তু আমাদের অবশ্যই বর্জন করতে হবে। যেমন যদি কারো মাস্টারবেশন করার অভ্যাস থাকে সেটাকে বন্ধ করতে হবে, যদি কারো অতিরিক্ত পর্ন দেখার অভ্যাস থাকে সেটাকে বন্ধ করতে হবে। এছাড়া উত্তেজক খাবার যেমন অতিরিক্ত মদ্যপান বা অতিরিক্ত স্পাইসি ফুড, এই ধরনের খাওয়ার অভ্যাস অনেকটাই কমাতে হবে। তাছাড়া বন্ধু বান্ধবের সঙ্গে গঠনমূলক বা খেলা বা অন্যান্য ধরনের টপিক নিয়ে বেশি আলোচনা করতে হবে, তাহলে কিন্তু আমরা সহজেই এই রোগ থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি এক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে।
তো নম্বর 1 মেডিসিন সেলেনিয়াম। এটা যে কোনো বয়সেই হোক না কেন, তার যদি স্বপ্নদোষ বা শীঘ্র পতন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা 1 নম্বর হোমিওপ্যাথি ওষুধ। এটা ডোজ 30 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিনস স্টাফিস্যাগ্রিয়া 30। তো যে সমস্ত পুরুষরা অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন করে থাকেন, যারা অতিরিক্ত পর্ন ভিডিও দেখে থাকেন, যে সমস্ত পুরুষ বা কিশোর অল্প কথাতেই খুব রেগে যান বা যাদের অতি রাগ বা অতি উগ্র রাগ যেটাকে বলা হয়ে থাকে সেরকম যে স্বভাব থাকে, এছাড়া চোখের নিচে কালি পড়ে যায়, সে সমস্ত রোগীদের ক্ষেত্রে স্টাফিস্যাগ্রিয়া খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ 30 পোটেন্সিতে দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। Next medicines nux vomica 30। Nux vomica 30 এক্ষেত্রে খুবই কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। সত্যি কথা বলতে গেলে নাক্স ভূমিকাটা এমন ওষুধ সব ক্ষেত্রেই এর ভূমিকা রয়েছে। তবে যে সমস্ত পুরুষরা মদ্যপান বেশি করে থাকেন, যাদের খাওয়া দাওয়ার টাইম টেবিল কোনো নেই, ঘুমানোর ঠিক ঠিকানা নেই, এবং যে সমস্ত পুরুষদের শারীরিক পরিশ্রমের থেকে মানসিক পরিশ্রম বা মানসিক চাপে তারা বেশি থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ওটা খুবই ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিনস। ডোজ দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিনস অ্যাসিড ফস 30। যে সমস্ত রোগীরা খুবই দুর্বল, সে স্বপ্নদোষের জন্য দুর্বল হয়ে পড়ুক বা অতিরিক্ত দুর্বলতার জন্যই স্বপ্নদোষ বেশি হয়ে থাক, যে কোনো কারণে হোক না কেন, এক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফস খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ 30 পোটেন্সিতে দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 14 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিনস কোনিয়াম ম্যাক। যে সমস্ত পুরুষরা বিপত্নিক বা যাদের ডিভোর্স হয়েছে বা যারা অনেক দিন থেকে যে স্বাভাবিক যৌন জীবন থেকে বিরত রয়েছেন, তাদের মধ্যে যদি স্বপ্নদোষ দেখা যায় সেক্ষেত্রে কিন্তু কোনিয়াম ম্যাক খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ 200 পোটেন্সিতে দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 1 সপ্তাহ চালাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটা কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।